বিবাহিত ব্যক্তি যারা ব্যবচার করেছে বিবাহিত ছেলে বা মেয়ে করেছে তওবা করে যদি ফিরেও আসে রজমের শাস্তি থেকে বাঁচার কোনো সুযোগ নেই বুঝতে পারছি না একজন মহিলার কথা বলি তার বুঝতে পারবে এটা একজন মহিলা সাহাবির ক্ষেত্রেও হয়েছে একজন পুরুষ সাহাবির ক্ষেত্রেও হয়েছে আচ্ছা পুরুষ সাহাবির কথা বাদ দিয়ে মহিলা সাহাবির কথাটা বলি মহিলা সাহাবি এসেছেন এসে নবীজিকে বলছেন ইয়া রাসূলুল্লাহ তাহিরনি আমাকে পবিত্র করুন আমি একটা অন্যায় করেছি আমি বিশাল একটা অন্যায় করেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি করেছে। তুমি তখন সে বলছে আমি জেনা করেছি নবী সালাম বলছেন বাসায় যাও বাসায় গিয়ে আল্লাহর কাছে তহবা করো আল্লাহ পাক মাফ করে দিবে নবীজি এটাকে হাইড করতে চাচ্ছেন কারণ কি যখন আপনি কেস আদালতে নিয়ে যাবেন তখন তো উপায় নাই আপনাকে তো বিচার করতেই হবে তুমি বাসায় ফিরে যাও তহবা করো আল্লাহ মাফ করে দিবেন সে মহিলা নাচর বান্ধব না আমার বিচার করে দেন আমার বিচার করে দেন পরকালে আমি শাস্তি পেতে চাই না দুনিয়াতে আমার বিচার করে দেন নবী সাল্লাহ আসলাম বলছো তুমি কি গর্ভবতী হয়েছ হ্যাঁ জেনার কারণে আমি গর্ভবতী হয়ে গেছি এরকম হচ্ছে না এখন ওযে শুনছোছ না ওযে ক্লিনিকে গিয়ে এটা ট্রেন্ড হয়ে গেছে হই লোক সমস্যা কি এমন হয়েছে আমার কি নষ্ট হয়ে গেছে ফেমিনিস্ট নংরামে কথা কা তারপরে এই মেয়ে বলছে হ্যাঁ আমি গর্ভবতী হয়েছি ইয়া রাসূলুল্লাহ বলছেন সাল্লাল্লাহু ফিরে যাও সন্তান যখন خلاص হবে তারপরেও সুবিচার করে নয় থেকে দশ মাস সে এই সন্তানকে গর্বে ধরলো ধরার পরে সন্তান যখন খালাস হয়ে গেল সে নবীর কাছে এসে সন্তান কোলে নিয়ে নবজাতক এ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূর পড়ব আমাকে পবিত্র করে দিন আমার সন্তান হয়ে গেছে এখন নবী সাল্লাম বলছেন সন্তান কি দুধ খাচ্ছে হ্যাঁ দুধ খাচ্ছে তাহলে তুমি তাকে পান করা কত বছর পান করাতে হয় দুই বছর দুধ পান করা শেষ হবে তারপরে বিচার করে এবার বছর দুধ পান করানোর পরে এই মহিলা এসেছে সন্তানের হাতে একটা রুটি নবীজিকে বলছেন ইয়ার সাল্লাহ সাল্লাম আমার সন্তান এখন রুটি খেতে পারে আমার সন্তান এখন রুটি খেতে পারে আমার বিচার করে দিন তখন নবী সাল্লাম বলছেন সাহাবিরা তোমাদের মধ্যে কেউ কি আছে সন্তানের দায়িত্ব নিবে একজন আনসার সাহাবি বলছেন আমি দায়িত্ব নিবো তখন এই আনসার সাহাবির কোলে নবী সালাম এই বাচ্চাকে তুলে দিলেন তুলে দেওয়ার পর খালেদ বিন্দি অন্য অন্য সাহাবিদেরকে বলেন যাও এই মহিলাকে নিয়ে যাও কোমর পর্যন্ত গেড়ে দিয়ে রজম করে হত্যা কর এবার এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে